মাছের রেট এবং মাছটা কতটুকু ভাঙতেছে, কেজিতে কতটা হবে, কারণ আপনি একটা মাছটা কিনবেন, আপনার জানারও দরকার আছে।
কি মাছ দেখাচ্ছেন এখন?
আর ভাই এটা হলো আপনার কার্পু মাছ, অরিজিনাল কার্পু যেটা বলা হয়, বাংলার যে কার্পুটাই দেখেন অরিজিনাল কার্পু মাছ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল আপনার G3 রুই মাছের ধানিটা।
আমার
অনেক মাছ চাষি ভাইরা আপনাদের ধানি প্রয়োজন হয়, G3 রুই মাছের ধানি। সেসব মাছ চাষি ভাইদেরকে বলবো যে অরিজিনাল G3 রুই মাছের ধানি নিতে গেলে সরাসরি দেখাচ্ছি, এটা হলো অরিজিনাল রুই মাছ, আমাদের দেশি প্রজাতির যে রুই মাছটা, অরিজিনাল রূপালী রুই।
এখন যে মাছটা ভৈরব মৎস্য অরিজিনাল রূপালী রুই। কি মাছ দেখাচ্ছেন?
আর ভাই বলেন না, এই যে সে পিসের মাছ একদম দেখেন, এই সেই ব্ল্যাক কাপ ভাই, বড় সাইজ মাছ, এই দেখেন, এ মাত্র এই ব্ল্যাক কাপ মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো ভৈরব মৎস্য হ্যাচারি, সরাসরি হ্যাচারি। এখানে হ্যাচারিতে এসে দেখে শুনে মাছ নিতে পারবেন। আমরা এখানে সকল প্রকার মাছের পোনা উৎপাদন করে বিক্রয় করে থাকি। চলুন, প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই এখন আমাদের মাঝে কি কি মাছের ধানি পোনার দাম ও রেট নিয়ে আলোচনা করবে, শুনে আসি। আজিজ ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আজকের যে মাছগুলো দেখাচ্ছে এটা হলো ধানের থেকে শুরু করে আপনার হলো 10,000 5,000 লাইনি মাছ। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা এই কারণে বলছি, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনার প্রতিটা মাছের রেট এবং মাছটা কতটুকু ভাঙতেছে, কেজিতে কতটা হবে, কারণ আপনি একটা মাছটা কিনবেন, আপনার জানারও দরকার আছে। এই জন্য আমি প্রতিটা পার্টিরে বলি যে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখবেন। তা আসুন, কথা বেশি বলবো না, আগে মাছগুলো দেখায় আপনাদের।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
আর ভাই এটা হলো আপনার কার্পু মাছ, অরিজিনাল কার্পু যেটা বলা হয়, বাংলার যে কার্পুটাই দেখেন অরিজিনাল কার্পু মাছ। আমার এই সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী এইসব লাইনের পাটিরা কার্পু মাছ বলেই পরিচিত। আর এই মাছটা কিন্তু আপনার চাষ করে কিন্তু লাভবান আছে, কারণ এই মাছটা কিন্তু আপনার তলার যে গ্যাসটা, এই গ্যাসটা কিন্তু নষ্ট করে দেয়। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা, এখনো লাখের ধানে পাওয়া যাচ্ছে। এই জন্য প্রতিটা মাছ চাষিকে বলবো যে আপনারা এখনো যারা পুকুরে আয়তে আসেননি অবশ্যই পুকুরে আয়তে চলে আসবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 4000 টাকা লাখ, 1 লক্ষ মাছের দাম 4000 টাকা।
1 লক্ষ মাছের দাম অনলি 4000 টাকা।
জি, 1 লক্ষ মাছের দাম 4000 টাকা লাখ।
এটা কেজিতে কতটুকু আসছে?
এটা কেজিতে 1.5 কেজিতে 1 লক্ষ হচ্ছে।
1.5 কেজিতে 1 লক্ষ।
জি, 1.5 কেজিতে 1 লক্ষ হচ্ছে। আর অরিজিনাল যে মাছগুলো, সেই মাছগুলোর রেটটাও আপনার অরিজিনাল পাবেন। এই জন্য অরিজিনাল নিতে গেলে আপনাদের সরাসরি হ্যাচারি মহাজনের কাছে যোগাযোগ করে নিতে হবে। আসুন আরো বিভিন্ন পদের মাছ দেখাবো ইনশাল্লাহ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল G3 রুই মাছ। এটা বর্তমানে কেজিতে আপনার 25,000 ভেঙতেছে।
এটা বর্তমানে 25,000 ভেঙেছে, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো 1600 টাকা কেজি, অনলি 1600 টাকা কেজি দিচ্ছি অরিজিনাল G3 রুই মাছ, মাত্র 1600 টাকা কেজি।
অনলি 1600 টাকা কেজি। এটা অরিজিনাল G3 রুই মাছ,
দেখুন এই মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা, এটা বর্তমানে 25,000 ভেঙেছে, এটা 1600 টাকা কেজি দিচ্ছি আমরা। আরো বিভিন্ন সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল আপনার G3 রুই মাছের ধানিটা। অনেক মাছ চাষি ভাইরা আপনাদের ধানি প্রয়োজন হয় G3 রুই মাছের ধানি, সেসব মাছ চাষি ভাইদেরকে বলবো যে অরিজিনাল G3 রুই মাছের ধানি নিতে গেলে সরাসরি ভৈরব মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করতে হবে। এটা হলো অরিজিনাল রুই মাছের ধানি, G3 রুই মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 4000 টাকা লাখ, 1 লক্ষ মাছের দাম 4000 টাকা পড়বে। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা। অনেক চাষি ভাইরা বলতে পারে যে ভাই আপনি যে মাছগুলো দেখাচ্ছেন এই মাছগুলো আগে তো 1700, 1800, 2000 টাকা ছিল, এখন কেন মাছের রেট বাড়তি? ভাই এখন হলো সিজন শেষের পর্যায়ে, আপনি এখনকার হিসেব আর এখান থেকে 1-1.5 মাস আগের হিসেব এক করলে হবে না, কারণ ডিমের সিজন শেষ হয়ে গেছে, অবশ্যই মাছের রেট বাড়তি। আর এই যে মাছটা দেখাচ্ছে এই মাছটা কদিন পরে কিন্তু আপনার 12,000 থেকে 15,000 টাকা লাখ চাইলেও আপনি পাবেন না। এই জন্য আমার প্রতিটা মাছের হিসেবে বলবো আপনারা দ্রুত খুব তাড়াতাড়ি মাছগুলো দেখে অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা না। আমাদের এখানে সকল আইটেমের মাছ থাকবে ইনশাল্লাহ। এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি 1.5 কেজি 1 লক্ষ মাছ 4000 টাকা লাখ, 4000 টাকা অরিজিনাল G3 মাছ পাবে। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল রুই মাছ, আমাদের দেশি প্রজাতির যে রুই মাছটা, অরিজিনাল রূপালী রুই, অরিজিনাল রূপালী রুই।
অরিজিনাল রূপালী রুই,
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো আপনার মাত্র 1300 টাকা কেজি, মাত্র 1300 টাকা কেজি অরিজিনাল রূপালী রুই। দেখতে পাচ্ছেন অরিজিনাল রূপালী রুই। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ইলিশে বাটা। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1100 টাকা কেজি, অনলি 1100 টাকা কেজি, অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা।
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি 1100 টাকায় কেজি পাচ্ছে আপনার হলো 8 থেকে 10 হাজার লাইনে মাছ। আর তাও এটা হলো অরিজিনাল ইলিশে বাটা, এটা 1100 টাকা কেজি দিচ্ছি। আপনাদের বাংলাদেশের যে কোনো জেলায় যাইতে গেলে যদি পরিবহনের খরচটা আপনারা দিয়ে দেবেন এবং মাছ পাঠানোর দায়িত্ব আমার। এই মাছটা আমার হ্যাচারি রেট 1100 টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো কার্পু মাছ। অনেক মাছ চাষি ভাইদের কার্পু মাছের পছন্দ হয়, যে কার্পু মাছটা আপনারা ফেলতে চান, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1400 টাকায় 1 কেজি মাছের দাম। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল কার্পু। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আপনার হলো 1400 টাকা কেজি। এটা কেজিতে আপনার 13 থেকে 14 হাজার হবে, 13 থেকে 14 হাজার ভাঙা মাছ আপনি পাচ্ছেন 1400 টাকায় কেজি, এবং পরিবহনের খরচ আপনাদের, শুধু আমার হ্যাচারির জায়গার রেট 1400 টাকা কেজি।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ব্রিগেডের ধানি। এটা বর্তমানে আপনার 13 থেকে 14 হাজার ভেঙেছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1300 টাকা কেজি, অনলি 1300 টাকা কেজি। আর আরেকটা ব্রিগেড আছে কেজিতে আপনার 20 থেকে 25 হাজার, ওইটার রেট ফেলাইছি আমরা হলো 1700 টাকা কেজি। কোনো মাছ চাষি ভাইরা যদি ব্রিগেডের ধানি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যখনই দেখবেন ইমো হোয়াটসঅ্যাপে ফোনটা রিসিভ হয়নি, হয়তো বুঝে নেবেন হয়তো পানির কাজ করতেছি, সেক্ষেত্রে আপনারা ডাইরেক্টলি ফোন দিয়ে দেবেন। এটা বর্তমানে প্রাইস 1400 টাকা কেজি। এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ইলিশে বাটা। এই যে বাটাটা দেখতেছেন, হ্যাঁ ওটা বড় সাইজ দেখাইছি, এটা হলো ছোট সাইজ, ধানের সাইজ।
আগেরটাতে কি বড় সাইজ দেখালেন?
এটা কেজিতে আপনার 35 থেকে 40 হাজার হবে, 35 থেকে 40 হাজার বর্তমানে প্রাইস দিচ্ছি আপনার 1800 টাকা কেজি। এই মাছটা এখন 1800 টাকা কেজি দিচ্ছি। যদি কোনো মাছ চাষি ভাইদের লাগে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যদি সে লাখে কিনতে চায় তাহলে 1 লক্ষ মাছের দাম পড়বে আপনার হলো 3500 টাকা লাখ। অরিজিনাল ইলিশে বাটার। কোনো মাছ চাষি ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। অরিজিনাল ইলিশে বাটার দেখেন, বৈশিষ্ট্যটা দেখেন। এই দেখেন, এতক্ষণ আলু ভর্তা করে রাখার পরও মাছের স্পিডটা দেখেন। এই হলো ভৈরব, হ্যাঁ এই হলো ভৈরব হ্যাচারির একটা গুণ, দেখেছেন?
মাছের স্পিডটা তো দারুণ, আর মাছটা তো ফুল এক সাইজ মাছ।
এক সাইজ মাছ, কাঁচি কাটা মাছ। যেসব পার্টির মাছ ইতিমধ্যে আমি যত পার্টির মাছ দিচ্ছি আল্লাহর রহমতে প্রতিটা পার্টির রেজাল্ট ভালো হয়েছে। আর চেষ্টা করব যেভাবে দিচ্ছি ইনশাল্লাহ এইভাবে যেন সবাইকে দিতে পারি। এটা বর্তমানে প্রাইস আপনার হলো 1700 টাকা কেজি, আর 1 লাখ নিলে আপনার পড়বে 3500 টাকা লাখ। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো অরিজিনাল সিলভার, যারা বলা হয় বাংলার ইলিশ। এই যে এই সিলভারটা দেখতেছেন, এই বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা লাখ। 1 লক্ষ মাছের দাম 2000 টাকা। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সিলভারটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি 2000 টাকা 1 লক্ষ মাছ। বুঝতে পারছেন যে এই যে ধামাকা অফারটা চলতেছে, এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, কারণ যখন তখন মাছের রেট বেড়ে যাবে। অলরেডি বাংলাদেশের মধ্যে যশোর জেলার মাছ কিন্তু প্রায় সংকটে পড়ে গেছে ধানের দিক থেকে, কারণ অলরেডি অনেক হ্যাচারি বন্ধ হয়ে গেছে, ডিমের হ্যাচারি। আর আমরা যে ধানের হ্যাচারিটা চালাচ্ছি এটা হলো উপর আল্লাহর ইচ্ছা, এখনো পর্যন্ত আমাদের পর্যাপ্ত পরিমাণে ডিম ফেলা রয়েছে পুকুরে। আপনারা যদি নিতে চান তাহলে খুব শীঘ্রই যোগাযোগ করবেন। আর কেনই বা যোগাযোগ করবেন না, কারণ এখন যদি মাছ যদি না কিনতে পারেন পরবর্তীতে আপনার মাছের রেট অনেক বেশি পড়ে যাবে। এটা বর্তমানে দিচ্ছি 2000 টাকা 1 লক্ষ মাছ। আমার যেসব প্রাণপ্রিয় মাছ চাষি ভাই, যাদের অতিরিক্ত প্রিয় মাছ একটা, সেটা হলো অরিজিনাল কালীবোস। অরিজিনাল কালীবোস অনেকে পায় না, যে দেখাচ্ছে কালীবোস আছে অন্যটা পেয়ে যাচ্ছে। তা সেক্ষেত্রে অবশ্যই মাছ চাষি ভাইদের বলবো যে অরিজিনাল কালীবোসের বৈশিষ্ট্যটা আগে দেখবেন, তারপরে বুঝবেন, তারপরে কিনবেন। এই যে মাছটা দেখতেছেন এটা বর্তমানে অরিজিনাল কালীবোস মোচালা যেটা বলা হয়, এই অরিজিনাল কালীবোস বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো 4000 টাকা 1 লক্ষ মাছ। এখন কোনো মাছ চাষি ভাই যদি বলে যে আমি 1 লক্ষ মাছ নেবো, কত টাকা রাখতে পারবেন? এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা 4000 টাকা 1 লক্ষ মাছ। এখন যদি কোনো মাছ চাষি ভাইরা যদি আপনার কেজিতে 10,000 15,000 লাইনে মাছ চাই, সেক্ষেত্রে অবশ্যই দেওয়া যাবে। সেটা হলো 10,000 লাইনে মাছ বেচতেছি আমরা 1,600 টাকা কেজি, আর 1 লক্ষ মাছের দাম আপনার 4,000 টাকা। দেখেন অরিজিনাল কালীবাউস, দেখেন আমি একটু পানি ঢুকাই আপনাদের দেখাচ্ছি। আর মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, প্লেটে রাখার মতন রাখা যাচ্ছে না, এত পরিমাণে স্ট্রং। এই দেখেন, দেখেন মাছের স্পিরিট দেখেন। সুস্থ সবল মাছ কিনবেন, তাহলে মাছ চাষে আপনি লাভবান করতে পারবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 4,000 টাকা 1 লক্ষ মাছ। হ্যাঁ, এটা হলো আপনার হলো 1.5 কেজিতে 1 লক্ষ মাছ। এই মাছটা হবে 1.5 কেজিতে 1 লক্ষ মাছ, মাত্র 4,000 টাকা। আপনাদের 10,000 5,000 লাইনের কালীবাউস লাগলেও দেওয়া যাবে ইনশাল্লাহ।
আজিজ ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন?
আর ভাই বলেন না, এই যে সে পিসের মাছ একদম দেখেন, এই সেই ব্ল্যাক কাপ ভাই, কড়া সাইজ মাছ। এই দেখেন, এ মাত্র এই ব্ল্যাক কাপ মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস। দেখেন পিস হিসাবে বিক্রি করতে ভাই 6 7 5 6 7 5 6 7, মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা।
এটা কি পিস হিসেবে বিক্রি হচ্ছে?
এই মাছের একটা গুণাগুণ আছে, এই মাছটা কিন্তু প্রচুর পরিমাণে পুকুরে শামুক হলে কিন্তু শামুক খায়। আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি 25 টাকা পিস, এক পিস মাছের দাম 25 টাকা। দেখেন এর মা বাপ তো আপনার 17 18 কেজি 20 কেজি 25 কেজি সাইজেরও মাছ হয়।
এর মা বাবার সাইজ কিরকম? তো ব্যাপক সাইজ এটা।
হ্যাঁ, ব্যাপক সাইজ তো। এ ধানি তো, ধানি লাখ হিসেবে আমরা ধানিটাই বেশি হলো আপনার 35,000 টাকা লাখ। এখন বর্তমানে এই মাছের ধানি বেচতেছি আমরা 35,000 টাকা লাখ। আপনারা বুঝতে পারছেন, যদি কোনো মাছ চাষি ভাইদের পুকুরে অতিরিক্ত শামুক হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 25 টাকা পিস। দেখেন মাছের সাইজ দেখেন, অরিজিনাল ব্ল্যাক কাপ। এর ছোট সাইজও আছে, এর ছোট সাইজও আছে। যদি আপনাদের 8 টাকা 10 টাকা পিসের মাছ আছে, সেটা হলো 3.5-4 ইঞ্চি হবে। এই মাছটা এখন 25 টাকা পিস। এটা অলরেডি শামুকের যে ছোট ছোট গুড়ি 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 শামুক, ওইটা ধরতে পারবে। এই দেখেন গাল হয়ে গেছে অলরেডি, এটা ধরতে পারবে। কোনো ছোট ছোট যে গুলি শামুক এটা খেতে পারবে। তা প্রতিটা মাছ চাষিদের বলবো যে আপনারা চাষের আয়তে চলে আসেন।
ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
আর ভাই বলেন না ভাই, এই সেই কাতলা মাছ, আমার পার্টিরা পাগল ধরে দিচ্ছে, কাতলা মাছ দেন আজ ভাই, কাতলা মাছ দেন। এই সেই কাতলা দেখেন, একদম কড়া সাইজ মাছ। কাতলার কালারটা দেখেছেন, কলিজা ঠান্ডা হবে ভাই। মাছ দেখলে শুধু মাছ দেখলে হবে না ভাই, মাছ পুকুরে ফেলতে হবে। দেখেন এই যে কাতলা মাছ বর্তমানে প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা কেজি। এখন আমার মাছ প্রাণপ্রিয় মাছ চাষি ভাইরা মানে অবাক হয়ে যেতে পারে, কি ব্যাপার আজিজ ভাই এত মাছের রেট ধরতেছে কেন? ভাই এটা কেজিতে আপনার 10,000 পিস হবে, 10 থেকে 12,000 পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2500 টাকা কেজি। ভাই এখন তো ধানি হবে না, মাঝে ধানি দিচ্ছিলাম 8,000 টাকা লাখ ক্লিয়ার হয়ে গেছে এক কেজি লাখ। এই যে এই কাতলাটা দেখেন, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আপনার 2500 টাকা কেজি, এক কেজি মাছের দাম 2500 টাকা। একদম কড়া সাইজ মাছ, যে কোনো চাষি ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল মৃগেল মাছ। আপনারা দেখতে পাচ্ছেন এটা বর্তমানে কেজিতে আপনার 5 থেকে 6 হাজার পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 800 টাকা কেজি, অনলি 800 টাকার কেজি দিয়ে দিচ্ছি।
অনলি 800 টাকা।
আমার যেসব প্রাণপ্রিয় মাছ চাষি ভাইদের বলবো যে আপনারা এখনো চাষের আয়ত্তে যদি না এসে থাকেন তাহলে অবশ্যই এই মাছটা চাষ করেন। এটাও কিন্তু একটা লাভজনক মাছ, এটা কিন্তু অল্প খাবার লাগে কিন্তু বাড়ে কিন্তু প্রচুর। আপনার এটা হলো মহাজন বাঁচানো মাছ, কারণ দেখবেন যে পুকুর খালি হয়ে যাচ্ছে কিন্তু আপনার এই মৃগেল মাছ থেকেই যাচ্ছে, জাল টানলেই খালি মৃগেল মাছ। যেসব মাছ, এই যে মাছগুলো দেখতেছেন, এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো 800 টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো অনলি 600 টাকা হাজার। দেখতে পাচ্ছেন এই মাছটা পার পিস 60 টাকা, ওই 60 পয়সা, সরি 60 পয়সা, পার পিস 60 পয়সা। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 60 পয়সা পিস, 600 টাকা হাজার। কোনো মাছ চাষি ভাইরা যদি মাছ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা অনলি 600 টাকা হাজার। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখতেছেন এটা পুঁটি মাছ। এটা হলো আপনার হলো 1.5 থেকে 2 কর হবে। এখন তো আর ধানি মাছ পাবেন না, এরকম সাইজ মাছ পাবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো 600 টাকা কেজি। এটা কেজিতে আপনার 5 থেকে 600 পিস হবে।
কি চায়না পুঁটি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল চায়না পুঁটি, কিন্তু আপনার 1.5 কেজি 2 কেজি হয়। আমাদের সব মাছ চাষি ভাইরা ওনারা জানে যে পুঁটি মাছ কি পরিমাণে বাড়ে। এ যত আবর্জনা খাবার দেবেন তাই খেয়ে মনে করেন বড় হয়ে যায়, কোনো বাড়তি খাবার লাগে না। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে হলো আপনার 600 টাকা কেজি। মাছের শেপ গুলো দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন, একদম সেম এরকম সাইজ হবে। এর সাথে বড় সাইজ চালু বড় সাইজ দেবো, ছোট সাইজ চালু ছোট দেবো। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল আপনার থাই বোয়ালি পাঙাশ। অনেক মাছ চাষি ভাইদের একটা প্রিয় একটা মাছ, এটা অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 2500 টাকা কেজি, 2500 টাকা কেজি। মাঝে কিন্তু এরকম সাইজের মাছ আমরা 3000 টাকা কেজি দিচ্ছি, এখন রেট কমাই দিচ্ছি মাত্র 2500 টাকা কেজি। 2500 টাকা কেজিতে আমার প্রাণপ্রিয় মাছ চাষি ভাইরা পাবে আপনার 13 থেকে 14 হাজার পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আপনার 2500 টাকা কেজি। যেসব মাছ চাষি ভাইরা অরিজিনাল ভিয়েতনামি যেটা থাই পাঙাশ বোয়ালি যেটা, সেটা এটা হলো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। দেখতে পাচ্ছেন এর সাদার আকৃতি, দেখেছেন? এটা কিন্তু অতিরিক্ত লম্বা হয় এবং পেটটা চওড়া হয় আর সাদা হয়, যার ফলে এই মাছটা খাইতেও সুস্বাদু এবং বাড়েও প্রচুর। মাছের জগতে যত বড় সাইজ পাঙাশ আছে তার মধ্যে কিন্তু অরিজিনাল থাই বোয়ালি পাঙাশের মতন কোনো মাছ বড় হয় না। আর আমরা কিন্তু থাই অরিজিনাল বোয়ালি পাঙাশটা ছাড়া বেশি না। এই মাছটাই দেখেন, এই দেখেন এতক্ষণ ঘেটাঘেটি করলাম আর এখন পানি দিলাম। দেখেন মাছের স্পিরিটটা দেখেন, মাছের কোয়ালিটি দেখেন, দেখেন এই যে বর্তমানে প্রাইস দিচ্ছি আপনার 2500 টাকা কেজি। মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে।
আপনারা যে ভিডিওটা দেখালাম এর ভিতরে মনে করেন মাছের রেট আলোচনার সাপেক্ষে কম বেশ থাকবে ইনশাল্লাহ। আর আমার যেসব চাষি ভাইরা 10-12 বার মাছ নিয়েছে, 15 বার মাছ নিয়েছে, এমন পার্টি আছে যে 50 বার 60 বার আমার কাছে মাছ নিয়েছে, তাদেরকে আমি বলবো, তাদের কাছে আমি সাধ্যমতো চেষ্টা করি মাছের রেট কম নেওয়ার জন্য। আর আপনাদের অনলাইনে না বললে নয়, আপনারা টাকা পয়সা লেনদেন করার জন্য কোনো রকম টেনশন করবেন না, কারণ এই পর্যন্ত কোনো রেকর্ড নাই যে ভৈরব মৎস্য হ্যাচারি আজিজ কারোর টাকা মেরে খেয়েছে, এরকম রেকর্ড কারোর কাছে নাই। কারণ আমি মাছ না দিতে পারলে সাথে সাথে আমি টাকা ব্যাক দিয়ে দিই, আমি এমন একটা ছেলে। আর যে প্রতিষ্ঠানটা দেখতেছেন এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা মনে চাইলে আপনারা যখন তখন চলে আসবেন। আর বেশি কথা বলবো না, আজ এ পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।